নুওয়ারা এলিয়াতে যেন ইংল্যান্ডের ছবি, শীতল হাওয়ায় ভেসে আসে ফুলের সৌরভি। সবুজ ঘাসের গালিচা, চা বাগানের সারি, মন ভুলানো দৃশ্য নিয়ে যেন সেজেছে ভারী। অপরূপ সৌন্দর্যের অধিকারী নুওয়ারা এলিয়া লিটল ইংল্যান্ড নামেও পরিচিত। এর শীতল জলবায়ু, চা বাগান, ফুলের বাগান এবং ব্রিটিশ ঔপনিবেশিক ধাঁচের স্থাপত্য এ শহরটিকে এক ভিন্ন মাত্রা দিয়েছে। এখানকার গ্রেগরি লেকে নৌকা ভ্রমণ বা চা ফ্যাক্টরি পরিদর্শনের অভিজ্ঞতা সত্যিই অসাধারণ। নুওয়ারা এলিয়া প্রকৃতিপ্রেমী এবং শান্তিপূর্ণ পরিবেশ খোঁজা ভ্রমণকারীদের জন্য একটি আদর্শ গন্তব্য। এটি শ্রীলঙ্কার মধ্যপ্রদেশের একটি পার্বত্য শহর, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো আটান্ন মিটার উচ্চতায় অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতার কারণে সারা বছরই এখানে নাতিশীতোষ্ণ এবং শীতল জলবায়ু বিরাজমান। এর সুন্দর আবহাওয়ার জন্য এটি বিভিন্ন ধরনের শাকসবজি এবং চা চাষের জন্য উপযুক্ত। নুওয়ারা এলিয়াতে আমাদের প্রথম গন্তব্য Lake Gregory এবং এর তৎসংলগ্ন গড়ে ওঠা অনিন্দ্য সুন্দর Park. নুওয়ারা এলিয়া শ্রীলঙ্কার সবচাইতে সুন্দর শহর এবং Lake Gregory নুওয়ারা এলিয়ার সবচাইতে সুন্দর এলাকা। এই শহরটির সৌন্দর্যকে সুইজারল্যান্ডের সাথেও তুলনা করা হয়ে থাকে। গ্রেগরি লেকটি ব্রিটিশ ঔপনিবেশিক আমলে তৈরি করা হয়েছিল এবং এটি স্থানীয় ও বিদেশি পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য। আঠারোশো তিয়াত্তর সালে British governor Sir William Gregory Gregory লেকটি তৈরি করেন এবং তার নামেই এটির নামকরণ করা হয়েছে গ্রেগরি লেক। এ হ্রদের চারপাশে সবুজ পাহাড় এটিকে আরও মনোরম করে তুলেছে। পর্যটকরা এখানে নৌকা ভ্রমণ, পিকনিক এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। গ্রেগরি লেকের আশেপাশে হাঁটার পথ এবং সাইকেল চালানোরও সুবিধা রয়েছে।
ব্রিটিশ আমলেও Lake Gregory জলক্রীড়া এবং বিনোদনমূলক কার্যকলাপের জন্য ব্যবহৃত হতো। আমরা একটি স্পিডবোট ভাড়া করে পুরো গ্রেগরি লেক ঘুরে বেড়ালাম এবং লেকের স্বচ্ছ জলের পাশাপাশি এর পাশ ঘেঁষে মেঘে আচ্ছাদিত পাহাড়ের সৌন্দর্য উপভোগ করলাম। লেকের পাড়ে গড়ে ওঠা সবুজ কার্পেটে মোড়ানো পার্ক এবং শহরের ব্রিটিশ কলোনি ধাঁচের বিল্ডিংগুলো মন কেড়ে নিল। নুয়ারা এলিয়াতে লেক গ্রেগরির স্পিডবোট রাইডটি করার জন্য অবশ্যই রিকমেন্ডেশন থাকল। বৃষ্টি আচ্ছাদিত বিকালে গ্রেগরি লেকের স্বচ্ছ জলরাশির মাঝখানে ছুটে চলা স্পিডবোট এবং এর চারপাশের মেঘে ঢাকা আকাশ, সবুজ পাহাড় এবং দূরের কলোনিক বিল্ডিংয়ের মেলবন্ধন আমাদের অন্য এক জগতে নিয়ে যাচ্ছিল। আমরা অত্যন্ত আনন্দ চিত্তে Lake Gregory এবং এর আশেপাশের পার্ক ভ্রমণ শেষ করলাম। ব্রিটিশ আমলে তৈরিকৃত ঘোড়া রেসিংয়ের কোর্ট এবং প্রচুর পরিমাণে ঘোড়া এখনও নুয়ারা এলিয়া শহরে বিদ্যমান। সারা বছর সুন্দর নাতিশীতোষ্ণ জলবায়ু বিরাজমান থাকায় ঔপনিবেশিক আমলে বেশিরভাগ ব্রিটিশ কর্মচারীরা নুয়ারা এলিয়া শহরে বসবাস করতেই পছন্দ করত। তাই এখানকার বেশিরভাগ ভবনই ব্রিটিশ কলোনিয়াল ধাঁচের তৈরিকৃত। এই ব্রিটিশ কলোনিয়াল ধাঁচের বিল্ডিংয়ের আধিক্য নুয়ারা এলিয়া শহরকে অন্য উচ্চতায় নিয়ে গিয়েছে।
যা প্রায়শই লিটল ইংল্যান্ড নামে পরিচিত। ব্রিটিশ আমলে তৈরিকৃত লোকালয়ে ঘুরে ঘুরে কলোনিয়াল বিল্ডিং উপভোগ করে ইংল্যান্ডের ছোঁয়া এই নুওয়ারা এলিয়া শহরেই পাওয়া যায়। পর্যটকেরা এটিকে বেশ উপভোগ করে। Grand Hotel Nuwara Eliya, the Hill Club এবং পোস্ট অফিস নুওয়ারা এলিয়ার কলোনিয়াল বিল্ডিংগুলোর মধ্যে অন্যতম। নুওয়ারা এলিয়া ভিজিটে এসে পর্যটকদের পোস্ট অফিস ভিজিট করতেই হবে। পোস্ট অফিসটি নুওয়ারা এলিয়ার ইতিহাসের একটি প্রাচীনতম অফিস। ব্রিটিশ টিউডর শৈলীর দোতলা লাল ইটের ভবন একটি ঘড়ির কাঁটা সহ ব্রিটিশরা আঠারোশো চুরানব্বই সালে এটিকে নির্মাণ করেছিল। পরবর্তীতে দুই হাজার বারো সালে পোস্ট অফিসের উপরের তলায় পোস্টমাস্টারদের প্রাক্তন লিভিং কোয়ার্টারগুলোকে পর্যটকদের আবাসনে রূপান্তরিত করা হয়। চাইলে পর্যটকেরা এখানে থাকতেও পারে। ব্রিটিশ আমলে তৈরিকৃত এই বিল্ডিংটি বর্তমানে পুলিশের অফিস হিসেবে ব্যবহৃত হচ্ছে। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি ব্রিটিশ আমলের তৈরিকৃত এই কলোনিয়াল ধাঁচের বিল্ডিংগুলি পর্যটকদের যেন এক অন্য জগতে নিয়ে যায়। নুওয়ারা এলিয়ার চারপাশের পরিবেশ এবং এর রাস্তাঘাট বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি নুয়ারা এলিয়াতে অনেক ন্যাচারাল পার্ক রয়েছে। এর মধ্যে ভিক্টোরিয়া পার্ক এবং হাকগালে বোটানিক গার্ডেন অন্যতম। হাতে সময় থাকলে আপনারা পার্কগুলি ভিজিট করে দেখতে পারেন। হাকগালে বোটানিক গার্ডেনে প্রায় এক হাজার প্রজাতির উদ্ভিদ রোপণ করা হয়েছে। বসন্ত ঋতুতে হাজার হাজার দর্শনার্থী এখানে ফুল দেখতে আসে। বাগানটি বিভিন্ন প্রজাতির অর্কিড এবং গোলাপের জন্য বিখ্যাত। Nuwara Eliya Visit শেষ করে আমরা চললাম ক্যান্ডি শহরের উদ্দেশ্যে। পথিমধ্যে ডামরো টি ফ্যাক্টরি ভিজিট করলাম। নুয়ারা এলিয়ার পাহাড়ি পরিবেশ এবং এর নাতিশীতোষ্ণ আবহাওয়া চা উৎপাদনের জন্য অনুকূল পরিবেশ তৈরি করেছে। শ্রীলঙ্কার চা শিল্প বেশ সমৃদ্ধ এবং দেশের বাইরেও রপ্তানি করা হয়ে থাকে। চা ফ্যাক্টরি ভিজিট ট্যুরিস্টদের মাঝে তাদের শিল্পকে তুলে ধরারই একটি প্রয়াস। ফ্যাক্টরির এমপ্লয়িরা দলবদ্ধভাবে ট্যুরিস্টদের নিয়ে চা প্রক্রিয়াজাতকরণের বিভিন্ন ধাপ দেখালো এবং বিভিন্ন ধরনের চা উৎপাদনের পদ্ধতি সুন্দরভাবে বর্ণনা করলো।
Compared to the gas and electricity, it's quite cheap. So take the temperature with the twenty minutes, one hundred twenty-five from our shop. It is no coloring, no flavor, exactly the real taste, real flavor you can get. It's green tea taste because it's less fermented. Then the last one, oolong tea.
Factory visit শেষে ট্যুরিস্টদেরকে চা দিয়ে আপ্যায়ন করা হলো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।